রাজশাহী এক আসনের ধানের শীষের প্রার্থী শরিফ উদ্দিনকে স্বাগত জানাতে বিমানবন্দরে নেতাকর্মীদের ঢল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী এক আসন থেকে ধানের শীষের প্রার্থী মনোনীত হওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মেজর জেনারেল অবসর শরিফ উদ্দিনকে রাজশাহী বিমানবন্দরে স্বাগত জানিয়েছে গোদাগাড়ী ও তানোর উপজেলার সর্বস্তরের নেতাকর্মীরা। বুধবার বিকেল পাঁচটার দিকে ঢাকা হতে রাজশাহী পৌঁছবেন এ খবর শুনে চেয়ারপারসনের এই উপদেষ্টাকে স্বাগত জানাতে দুপুর থেকেই বিমানবন্দরে বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে। আগে থেকে নেতাকর্মীরা বাইরের সড়কে জড়ো হতে শুরু করেছেন। সরেজমিনে দেখা যায়, গোদাগাড়ী ও তানোর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার দুই পাশের ফুটপাতে অবস্থান নিয়েছেন। সেখানে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। প্রিয় নেতাকে অভ্যর্থনা জানাতে দুপুর থেকে রাজশাহী এক আসনের বিভিন্ন এলাকা থেকে আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। তাদের কারো হাতে রয়েছে প্লেকার্ড সম্বলিত শুভেচ্ছা বার্তা, দলীয় পতাকা, ব্যানার, ফুলের মালা। বিমানবন্দরের সামনের সড়ক নেতাকর্মীদের পদচারণায় ভরে উঠেছে। নেতাকে স্বাগত জানাতে নেতাকর্মী নিয়ে এসেছেন গোদাগাড়ী পৌর বিএনপির তিন নম্বর ওয়ার্ড সভাপতি নওসাদ আলী। তিনি বলেন, প্রিয় মুখ, প্রিয় নেতার আগমন আমাদের আনন্দ দিচ্ছে। অনেক আগেই চলে এসেছি নেতাকে শুভেচ্ছা জানাতে। জানান দিতে চাই, শরিফ উদ্দিনের পাশে আছে পুরো গোদাগাড়ী ও তানোরবাসী।